মাটির চুলা রান্না খুবই পছন্দের খাবার। তাও আবার যদি দেশীয় মাছ থাকে, আমরা মাছে ভাতে বাঙালি একটা কথা আছে। খুব ভালো লেগেছে আপনার ফুলকপি, টমেটো আলুর ঝোল দিয়ে ট্যাংরা মাছ।
আলু, ফুলকপি, টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল, বেগুন ভর্তা, দুধ চিতই এবং সাদা ভাত।
জয়রিয়া, কেমন ছিল তোমার আজকের এক্সপেরিয়েন্স?
খুব ভালো লেগেছে। নতুন একটা লাইক কিচেন পেয়েছিলাম, বাংলা কিচেন, যেটা আমাদের মানে বাঙালির ঘরে ঘরে যে কিচেনটা খুব প্রচলিত, সো খুব ভালো লেগেছে।
জয়রিয়া, লাস্ট টাইম কবে মাটির চুলায় রান্না করা হয়েছে?
অ্যাকচুয়ালি আমি এখানে আসার আগে মাটির চুলাতে রান্না করে এখানে এসেছি, কারণ আমাদের বাসায় মাটির চুলাও আছে, গ্যাসের চুলাও আছে, কিন্তু আমরা যেহেতু মাটির চুলা আছে সেহেতু আমরা মাটির চুলাটা বেশি ইউজ করি। অ্যাকচুয়ালি আমি অনেক ইউজ টু এই বিষয়টা নিয়ে।
সো আজকে আপনার জন্য চ্যালেঞ্জটা খুবই ইজি ছিল, রাইট?
মোটামুটি, বাট মহামঞ্চের প্রেশারটা একটু লাগছিল, বাট পরিবেশটা মানে নিজের বাড়ির মতন ফিল হচ্ছিল।
আপনাকে দেখে বেশ কনফিডেন্ট মনে হচ্ছিল।
টমেটো পুড়িয়েছেন? মানে বেগুন টমেটো একসাথে ভেজে তারপর?
হ্যাঁ, চুলাতে রান্নার শেষে যখন যে কয়লাটা ছিল ওখানে বেগুন আর টমেটো দিয়েছিলাম পোড়ানোর জন্য। সো খুব সামান্য পরিমাণ টমেটো দিয়েছি, টমেটোর একটা ফ্লেভার আর ট্যাঙ্গিনেসটা আনার জন্য, টেস্টটা ভালো লাগে।
জয়রিয়া, আপনার আজকে ট্যাংরা মাছের ঝোলটা it looked really nice, খুবই সুন্দর প্লেটিং ছিল।
জি স্যার।
Taste wise it is good, it feels like home cooked একটা ট্যাংরা মাছ। সব কিছুর flavours and cook almost perfect ছিল। আমার একটা আলু মনে হয়েছে স্লাইটলি একটু under cook, but then when I tried the second আলু it felt যে ঠিক আছে। সো হতেই পারে একটা মেবি স্লাইটলি আন্ডার কুকড রয়ে গেছে। এছাড়া I think you have really done a good job. বেগুন ভর্তাটা মজা ছিল। I really liked যে আপনি এটাতে টমেটোজ অ্যাড করেছেন, because at this stage সবাইকে সেম ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে, সো সবার টেস্টও মোর লেস সেমই হবে, but how can you be different? And you are different by putting tomatoes আপনার বেগুনের সাথে।
মাটির চুলা রান্না খুবই পছন্দের খাবার। তাও আবার যদি দেশীয় মাছ থাকে, আমরা মাছে ভাতে বাঙালি একটা কথা আছে।
খুব ভালো লেগেছে আপনার ফুলকপি, টমেটো আলুর ঝোল দিয়ে ট্যাংরা মাছ। ভাত তো ভাতই, ভাতটাও আবার প্রপারলি হয়েছে।
জি।
অ্যান্ড সত্যি কথা বলতে আপনি যে বেগুনের সঙ্গে টমেটো অ্যাড করেছেন, এটার ফ্লেভারটা আসলেই ভালো হয়েছে। টমেটো চাটনিও আমরা পছন্দ করি, সাথে আবার বেগুন পোড়া, তো দুটো মিলিয়ে এটার যে ট্যাঙ্গিনেসটা আপনি চাচ্ছিলেন ওটাই এসেছে। চিতই পিঠাটা আমার কাছে একটু শক্ত লেগেছে পিঠাগুলো, সাথে যে মিল্কটা দিয়েছেন মিল্কের ফ্লেভারটা ভালো, বাট একটু মনে হচ্ছে পাতলা হয়ে গেছে। তাছাড়া খেতে খারাপ লাগছে না। Thank you.
জরিয়া, আপনার চিতই পিঠাটা একটু শক্ত রয়ে গিয়েছে আজকে। কিছু জায়গায় it's properly cooked, but most of it অনেক শক্ত রয়ে গিয়েছে। আর চিতই পিঠার সাথে যে ব্রথটা দিয়েছেন সেটা খেতে অনেক মজা। আজকে আপনি যে এই সেটিংয়ে কাজ করেন বা মাটি চুলায় কাজ করেন, আমি আপনাকে দেখে সেটা বুঝতে পারছিলাম। One thing that I notice today, আপনার বটি দিয়ে কাটার স্কিলস, that was insane. আমার দেখে ওখান থেকে খুব ভালো লাগছিল অ্যান্ড I thought এটা মেনশন করবো আজকে আপনাকে। আপনি অন্যদিকে তাকিয়ে জাস্ট বটি দিয়ে যেভাবে করে অনিয়ন্স চপ করছিলেন, hats off to you.
Thank you sir.
Good job.
Thank you.
Juairiya.
G ma'am.
আসলে আমার খুব ভাল লাগছিল তোমাকে মাটির চুলায় রান্না করতে দেখে। শেফ তো বলল, বিশেষ করে তোমার যে মানে বটির তুমি যে ইউজ টু সেটা বোঝা যাচ্ছিল।
জি।
আর খাবারগুলো আমার কাছে ভালো লেগেছে। আর প্রত্যেকটা ডিশই, সেই টমেটো, আলু ফুলকপির ঝোল, বেগুনা আর টমেটো ভর্তা। আর একই কথা বলবো, চিতই পিঠাটা একটু শক্ত, বাট চিতই পিঠার যে দুধটা ছিল, মিল্কটা ছিল, সেটা ভালো ছিল খেতে। কিন্তু পিঠাটা যেটা আমরা অভ্যস্ত নরম, মানে একদম ধরার সাথে সাথেই ভেঙে যায়, ওরকম হয় নাই আর।
জি।
ওকে, গুড ট্রাই ছিল। একটা অন্য পরিবেশে গিয়ে মানিয়ে নিজেকে একটা লিমিটেড ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে রান্না করে বেরিয়ে আসা।
জি।
This is very tough. Thank you. Thank you. Very good job.
Thank you.
Thank you.